আমার বাগান বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। গ্রামের বাড়িতে গ্রামের মতোই বিয়ের ডেকোরেশন করা হয়েছে, কত সুন্দর লাগতেছে দেখো। সকাল সকাল বলতে পারো একদম ভোরবেলা শীতের মধ্যে সবকিছু গুছিয়ে নিয়ে আমরা চলে আসছি আমাদের এই বাড়িতে। যেহেতু ছোটখাটো একটা অনুষ্ঠান হচ্ছে, সব তো আর ভাড়া বাড়িতে ছোট্ট একটা ফ্ল্যাটের মধ্যে করা সম্ভব না। আমার নিজের এই ছোট্ট বাড়ির মধ্যে আজকে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছু এখানেই করা হবে, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আবহাওয়া দেখে হয়তো বুঝতে পারতেছো এখন পর্যন্ত সূর্য মামাও ওঠেনি, তবে আমাদের কাজ সব শুরু হয়ে গেছে। মেহমান আসবে দুপুরবেলা, তবে সকালবেলা থেকে রান্না বান্না কোটাকুটি সবকিছু শুরু। এবার আমাদের বিয়ের দুই বছর পূর্ণ হলো, আর সেই উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা। আমার কিছু বন্ধুরা, আমার হাজব্যান্ডের কিছু বন্ধু আর কাছের কিছু আত্মীয় স্বজন। রান্না বান্না সকালের মধ্যেই কমপ্লিট করতে হবে, দুপুরের আগে যাতে সবকিছু রেডি হয়ে যায়। একটু রান্নায় হেল্প করতে গেছিলাম, তবে মনে হচ্ছে আমার থেকে খুন্তিরই ওজন বেশি। দুপুরের জন্য বড় বড় সসপ্যানে রান্না বান্না করা হচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি আম্মু আর আমার আম্মু পাশের বাড়িতে সকালের জন্য খিচুড়ি রান্না করতেছে। একদম ভোরবেলা উঠে আমরা চলে আসছি, সবাই কাজকর্মে ব্যস্ত। যদিও ভিডিওতে একদম ছোট্ট করে দেখাচ্ছি, তবে সবাই আজকে অনেক বেশি বিজি। রান্না বান্নার কাজ অর্ধেক প্রায় শেষ, আর এদিকে খিচুড়িও রেডি হয়ে গেল। গরম গরম খিচুড়ি এই শীতের সকালে। খিচুড়ির মধ্যে মাংস দেওয়া হয়েছে, যার কারণে খেতে আরো বেশি ভালো লাগতেছে। সবাই মিলে সকালবেলা মজা করে খিচুড়ি খেলাম আজকে। দুপুরের মেনুতে আছে গরু দিয়ে বিরিয়ানি, সাথে ডাল আর রোস্ট। খাওয়া দাওয়া শেষ করে সবাই লেগে পড়ছে ডিম ছিলতে, কারণ মেনুতে ডিমও আছে। সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। এদিকে ডেকোরেশনের কাজটাও শুরু করতে হবে। বাড়ির বাচ্চা কাচ্চারা সবাই হেল্প করলো বেলুন ফুলাতে, আর আমি বারান্দায় বসে পড়লাম ডেকোরেশনের কাজ করতে। এই ঠান্ডার মধ্যে রোদে বসে থাকতে বেশ ভালোই লাগতেছে। এই কালার পেপার গুলো দিয়ে মেনলি আজকে আমি ডেকোরেশন করব। এইদিকে আমার কাছে একটা প্রজাপতি চলে আসলো। প্রজাপতি আসলে নাকি বিয়ে হয়, তবে আমার ক্ষেত্রে কাহিনীটা ঠিক বুঝলাম না। যাই হোক, আমার বান্ধবী, আমি, আমার ননদ সবাই মিলে তাড়াহুড়া করে ডেকোরেশন শুরু করে দিলাম। আমার ম্যাক্সিমাম ভিডিওর মাঝে এই স্লিমিটিটা আমি তোমাদেরকে দেখাই। অনেকে আমাকে জিজ্ঞেস করো এটা কি আসলে ওজন কমায় কিনা। এটা মূলত তোমার খাওয়ার রুচিটাকে কমাবে, যার ফলে তোমরা কম খাবা, আস্তে আস্তে ওজনটাও কমবে। আর এটা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করে। বিউটি বাই লিম পেজ থেকে এটা পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। আজকে আমরা আগের যুগের গ্রামের বিয়ের মতো ডেকোরেশন করব কালারফুল পেপার কেটে। আগের যুগে গ্রামের বাড়িতে এইভাবে ডেকোরেশন করা হতো, রঙিন কাগজ দিয়ে আর সাথে বেলুন দিয়ে। আমাদের আজকের পরিবেশটা যেহেতু একদমই গ্রাম্য একটা পরিবেশ, তাই গ্রামের বিয়ের মতোই ডেকোরেশন করার চেষ্টা করতেছি। আর সবাই দেখো কত হেল্পফুল, সবাই মিলে একসাথে কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে। বিভিন্ন রকম বিভিন্ন রঙের কালারফুল পেপার কেটে কেটে লাগিয়ে আমরা এই ডেকোরেশন কমপ্লিট করলাম। আর এদিকে আমার ননদ বেলুনগুলো সেট করতেছে। আমার এই বাড়িটা যদিও এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে, তবে এইভাবে ডেকোরেশন করলে আমার মনে হয় আরো বেশি ভালো লাগবে, একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসবে। এই যে আমাদের ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট, তোমরাই বলো কেমন লাগতেছে আমাদের এই সিম্পল ডেকোরেশন। খুব কম সময়ের মধ্যে আমরা ডেকোরেশন কমপ্লিট করে ফেলছি, দুপুরের আগেই সবকিছু কমপ্লিট। একটু পর থেকে মেহমানরা আসা শুরু করবে, তাই তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে আসবো।
সবাই মিলে এক ঘন্টার মধ্যে আমরা এই সুন্দর ডেকোরেশনটা কমপ্লিট করছি। আর এদিকে রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। রান্না বান্নার দায়িত্বে আজকে মেইন ছিল আমার শ্বশুর আব্বু। আব্বু কিন্তু অনেক ভালো রান্না বান্না করে, আব্বুই আজকে সব রান্না বান্না করছে। এই যে এদিকে বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানিটা হলেই আজকে সব রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে সালাদ কাটা হচ্ছে। আমার তো মনে হচ্ছে না বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান হচ্ছে, একদম বিয়ে বিয়ে ফিল আসতেছে। খাবার দাবার, বাড়িঘর সবকিছু রেডি, এখন আমি রেডি হব। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।